বৃহস্পতিবার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে আরামবাগের আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এক সচেতনতা পদযাত্রার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান তেকদিরা খাতুন, আরান্ডি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মুন্সি ইকবাল সহ পঞ্চায়েতের অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কর্মী সমর্থকরা। বহু সাধারণ মানুষও এই কর্মসূচিতে যোগদান করেন। এই উপলক্ষে এদিন এলাকা জুড়ে বৃক্ষরোপণ ও সাফাই অভিযান কর্মসূচিও পালন করা হয়।
বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশকে সুন্দর রাখতে সকলে এক হও। যত্রতত্র প্লাস্টিক আবর্জনা ফেলিবেন না। যত্রতত্র প্লাস্টিক আবর্জনা ফেলিবেন না। বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশকে সুন্দর করে রাখতে সকলে এক হও। বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশকে সুন্দর রাখতে সকলে এক হও।
এক হও, এক হও।
প্লাস্টিক মুক্ত পরিবেশ করতে সকলে এক হও।
এক হও, এক হও।
যত্রতত্র প্লাস্টিক আবর্জনা ফেলিবেন না।
আজকে আমরা সকলেই জানি, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমাদের দেশবাসীর মানুষের কল্যাণের জন্য আজকে আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এবং সকলের মঙ্গল কামনা করে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমাদের সমস্ত স্টাফ এবং আমাদের সকল সদস্য সদস্যরা এই অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে আমরা একটা পদযাত্রা করলাম এবং মানুষকে সচেতন করতে চাই যে এত নোংরা আবর্জনা চারিদিকে, রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে, মারণ রোগের সৃষ্টি হচ্ছে, যে কারণে মানুষকে সচেতন করা যে আপনারা সমস্ত বাড়ি বাড়ি ডাস্টবিন ব্যবহার করুন এবং ময়লা সংগ্রহ করে ডাস্টবিনে রাখুন। আমাদের অঞ্চলে আপনারা জানেন একটা কর্মতীর্থ শেড তৈরি হয়েছে, সেই শেডে আমাদের তিনটে ইকাট গাড়ি আছে, সেই গাড়িগুলো বাড়ি বাড়ি যাবে, ওই আবর্জনাগুলো কালেকশন করে নিয়ে এসে ওই শেডে ফেলা হবে। এবং আমাদের যে সমস্ত 11টা গ্রাম আছে, সংসদ আছে, সমস্ত গ্রামকেই আমরা মডেল ভিলেজ হিসাবে আমরা গড়তে চাই। তো সমস্ত মানুষ আমাদেরকে সহযোগিতা যথেষ্ট করছেন, আশা করছি সে কাজ আমাদের অবশ্যই সাফল্য হবে। ধন্যবাদ।
আজকে গোটা পৃথিবী জুড়ে একটা প্রাকৃতিক ভারসাম্যটা নষ্ট হচ্ছে এবং যত্রতত্র প্লাস্টিক থেকে শুরু করে আবর্জনা ফেলার কারণে জমিরও উর্বরতা শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আজকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, যাতে করে মানুষ যেন সচেতন হয়। যেখানে সেখানে প্লাস্টিকগুলো ফেলে রাখার কারণে ক্ষতি হচ্ছে, বিভিন্ন রোগ হচ্ছে, বিভিন্ন রোগ উৎপন্ন হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে।
এতে করে কী হবে, প্রাকৃতিক ভারসাম্যটা নষ্ট হচ্ছে। গোটা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ প্রজাতির জীব আছে, সকলে সুস্থভাবে বাঁচতে গেলে প্রকৃতিটাকে বাঁচাতে হবে। প্রাকৃতিক ভারসাম্য যেটা নষ্ট হচ্ছে, এটা আমাদের সকলকে সচেতন হতে হবে। সচেতন হলে এই যে একটা দেখছেন একটা বিরাট রকম উষ্ণ পরিবেশ গোটা বিশ্ব জুড়ে, যেসব এলাকাগুলোই হাজার হাজার বছর ধরে বরফ জমে আছে, সেগুলো উষ্ণায়নের কারণে বরফগুলো জমে যাচ্ছে। এতে কী হচ্ছে? তার ভারসাম্য নষ্ট হচ্ছে। আমরা যেখানে সেখানে যাচ্ছি, দেখছি আপনার ওই চিকচিকি টিকচিকি ইত্যাদি পড়ে থাকছে। এখানে যেমন রোগও তৈরি হচ্ছে, রোগ ব্যাধিও তৈরি হচ্ছে, আবার প্রকৃতিরও ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই আমরা সকলকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম। দেখলেন আপনি, পঞ্চায়েত থেকে এই ধামসা বা মার্কেটের বিভিন্ন জায়গায় ঘুরে আমরা মানুষকে সচেতন করলাম। আসুন আমরা সকলে মিলে শপথ নিই, এই পরিবেশটাকে সুন্দরভাবে বাঁচতে গেলে এই পরিবেশটাকে রক্ষা করতেই হবে।
কাদের উদ্যোগে হলো এই প্রোগ্রাম?
এটা আরান্ডিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হলো।
দেখলাম রাস্তায় কোথাও কোথাও আপনারা পলিথিনও কুড়িয়ে ফেলে দিচ্ছেন ডাব্বাতে।
আমরা যেমন এই পলিথিনগুলো কুড়িয়ে ডাব্বায় ফেলছি, মানুষকেও বলছি যে ওই অঞ্চলের মধ্য দিয়ে, অঞ্চলের মাধ্যমে বিভিন্ন জায়গায় ওই আপনার ওই পলিথিনগুলোকে কালেকশন করার জন্য লিজ ফিট করা হচ্ছে, সেগুলো আপনারা ওখানে ফেলুন, পঞ্চায়েত ওখান থেকে কালেকশন করে নেবে।
এই পলিথিন বা এই যে আবর্জনাগুলো কোথায় রাখা হবে এখন?
আমাদের একদম কেন্দ্রীয় শেড হয়েছে কর্মতীর্থের ধারে, এবং বিভিন্ন সংসদে লিজ পিট হচ্ছে, সেই লিজ পিটে মানুষজন ফেলবে, সেখান থেকে আমরা সংগ্রহ করে নেবো পঞ্চায়েতের মাধ্যমে।
ধন্যবাদ। আপনার নাম দাদা?
আমার নাম মুন্সি ইকবাল।
পরিবেশ দিবস ছিল, সেখানে প্রত্যেককেই সজাগ করা হলো যে এলাকায় যত্রতত্র আবর্জনা ফেলিবেন না, এলাকার পরিবেশকে সুন্দর রাখতে হবে। আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হলো, এখানে আমরাও ছিলাম, সকলেই আছি, ভালো প্রোগ্রাম হলো।
কি বলবেন এই যে যেখানে সেখানে নোংরা আবর্জনাগুলো ফেলছে, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
আর যেখানে সেখানে নোংরা আবর্জনা পড়ে আছে, সেজন্য সরকার নানান ব্যবস্থা নিয়েছে এবং এখানে আমাদের যেই নোংরা আবর্জনাগুলো ফেলার জন্য গ্রাম পঞ্চায়েতের একটা কেন্দ্রীয় সেট করা আছে এখানে কর্মতীর্থে, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা সংসদে ডিসপিট করা হবে, সেখানে ফেলবে এবং সেখান থেকে আমাদের টোটো গাড়ি আছে, পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে, ঠিক আছে, সেগুলো তুলে তুলে এনে এখানে জমা করবে। প্রত্যেকের কাছেই অনুরোধ, এলাকার পরিবেশকে সুন্দর রাখতে হবে। পরিবেশ সুন্দর থাকলে তবেই আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, আমরা সকলে সুস্থ থাকবো, নাহলে সুস্থ থাকতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মির্জা সরোজ,
কোথায় বাড়ি?
আমার বাড়ি সীতামা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।